হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আমি এক্সপ্লেন করব টম অ্যান্ড জেরি সিরিজের আঠারো, উনিশ এবং বিশ নম্বর পর্ব। এর আগে এই সিরিজের প্রথম সতেরোটি পর্ব অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, চাইলে সেই ভিডিওগুলো দেখে মজা নিতে পারেন। তাই যারা টম অ্যান্ড জেরির দুষ্টু, মিষ্টি এবং মজার এই তিনটি পর্ব দেখতে চান তারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। এই সিরিজের আঠারো নম্বর পর্বের নাম the mouse comes to dinner. এই পর্বের শুরুতে আমরা দেখি এই মহিলা কাজের লোক গান গাচ্ছে আর টেবিলে প্লেট সাজাচ্ছে, আর তখনই জেরি টেবিলের নিচ থেকে খাবারের টেবিলে উঠে। আর যখন মহিলাটি চলে যায় তখন দেখা যায় একটি ফুল গাছের টপের নিচ থেকে টম বেরিয়ে আসে। আর জেরি যখন খাবার খাচ্ছিল তখন টম তাকে চামচ দিয়ে বাড়ি মেরে অজ্ঞান করে দেয়। আর আমরা দেখি টম একটি মেয়ে বিড়ালকে ফোন দিয়ে ডিনারের আমন্ত্রণ জানায়। আর টম জেরিকে খাবারের টেবিলে বেঁধে অনেকভাবে টর্চার করতে থাকে। আর টম যখন পাউরুটি খেতে যাবে তখন জেরি এসে সেই রুটির ভেতর টমের লেজ দিয়ে দেয়। আর টম রুটিতে কামড় দিতেই ব্যথায় লাফ দিয়ে উঠে। আর সেখানে জেরি যখন আরেকটু আইসক্রিম লাগিয়ে দেয় তখন টম এটা আইসক্রিম মনে করে খেতে যায়, আর দেখে সে আবারও ভুল করে তার লেজে কামড় মেরে বসেছে। আর টম যখন সেই মেয়ে বিড়ালটিকে ধরতে যাবে তখন কিছুতেই টম বিড়ালটিকে ধরতে পারে না। আর অনেক চেষ্টার পর যখন তার হাতে ধরে কিস দিতে যায় তখন দেখা যায় সেই মেয়ে বিড়ালটি তার ব্যাগ থেকে একটি হাতুড়ি বের করে তার মাথায় বাড়ি মারে। আর এক সময় টম জেরির সাথে মারামারি লেগে যায়। আর টম এক প্লেট ভর্তি খাবার যখন জেরির দিকে মারে তখন সেটা মেয়ে বিড়ালটির উপর পড়ে। আর এটা দেখে সেই মেয়ে বিড়ালটিও তার দিকে প্লেট ভর্তি খাবার ছুঁড়ে মারে। আর জেরির চালাকিতে সেই খাবার যখন টমের উপর পড়ে তখন জেরি দৌড়ে পালিয়ে যায়। আর এখানে অনেক ধরনের মজার ঘটনা ঘটতে থাকে, সেই দৃশ্যগুলো দেখুন। আর এখানেই এই পর্ব শেষ হয়। আর এরপর শুরু হয় এই সিরিজের উনিশ নম্বর পর্ব। আর এই পর্বের নাম মাউস ইন মানহাটান। এই ভিডিওর শুরুতে আমরা দেখি টম নাক ডেকে ঘুমাচ্ছে, আর জেরি একটি কাগজে কি যেন লিখে টমের হাতের নিচে রেখে চলে যায়। আর চিঠিতে লেখা ছিল, প্রিয় টম, তোমাকে বিরক্ত করার আর কেউ রইল না।
আমি শহরে চলে যাচ্ছি, আর হয়তো দেখা নাও হতে পারে, নিজের খেয়াল রেখো, ইতি ছোট জেরি। আর আমরা দেখি ট্রেনের নিচে করে জেরি শহরে চলে যায়। আর একটি ব্যাগের সাথে যখন যাচ্ছিল তখন সেখান থেকে সিটকে একটি চুইংগামে আটকে যায়। আর সেখান থেকেও কোনো রকম ছুটে একটি জুতা মালিশের ব্রাশের কাছে গিয়ে পৌঁছায়। আর আমরা দেখি জেরিকে ব্রাশ মনে করে তাকে দিয়ে জুতা মালিশ করে। আর এরপর দেখা যায় জেরি শহর ঘুরে বিশাল বড় বড় বিল্ডিং দেখতে থাকে। আর একটু পর একটি মেয়ের নখে তার চেহারা দেখে যখন চুল আঁচড়াতেছিল তখন ভুল করে পানিতে পড়ে যায়। আর কোন রকম একটি কোকের কেপে করে পানি থেকে উঠে আসে, কিন্তু সেখানে যখন গাড়ির নিচে পড়েই যাচ্ছিল তখন অনেক জোরে দৌড়ে একটি ঘরে গিয়ে লুকায়। আর আমরা দেখি একটি টুপিতে ওঠার পর সেই টুপি এমন করতে থাকে। আর জেরি যখন সেই টুপি থেকে নেমে আসে তখন সেখান দিয়ে একটি মেয়ে যাচ্ছিল, তখন সেই মেয়ের কাপড় উঠে ভাব নিতে থাকে। আর তখনই সেখানে একটি খাবার টেবিল দেখতে পায়। আর টেবিলে ওঠার পর জেরি প্রায় সেখান থেকে পড়ে যাচ্ছিল, তখন কোনো রকম সেখান থেকে রক্ষা পায়। আর দেখে তার মাথার টুপি একটি পুতুলের হাতে আটকে আছে। আর তখন জেরি সেই পুতুলকে নিয়ে সেখানে নাচতে থাকে। আর নাচতে নাচতে একটি কোকের বোতলের মুখে আটকে যায়। আর সেই কোকের বোতলে প্রেসার জমা হলে জেরি অনেক দূরে ছিটকে গিয়ে খালি জায়গায় পড়ে। আর সেখানে হাঁচি দিতে অনেক বিড়াল তাকে দেখে ফেলে। আর এই ভয়ে জেরি দৌড়ে পালিয়ে যায়। আর তখন একটি টিনের কৌটোর উপর করে যখন আসছিল তখন সেখান থেকে ছিটকে কাঁচ ভেঙে গহনার উপর পড়ে। আর তখন সেখানে চোরের অপবাদ পেয়ে এক দৌড়ে বাসায় চলে আসে। আর সেখানে এসে দেখে সেই চিঠি এখনো টমের হাতের নিচে পড়ে আছে। আর জেরি চিঠিটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে টমের গালে চুমু খেতে থাকে। আর এখানেই এই পর্ব শেষ হয়। এরপর শুরু হয় এই সিরিজে বিশ নম্বর পর্ব। আর এই পর্বের নাম টি ফর টু। এই ভিডিওর শুরুতে আমরা দেখি বিশাল এক খালি মাঠে কে যেন গর্ত করে রেখেছে। আর এক পর্যায়ে দেখা যায় টম একটি গোলফ খেলার বলকে হিট করার চেষ্টা করছে, কিন্তু ব্যাটে বলে করতে পারছে না। আর এক সময় টম ব্যাটে বলে করতে সক্ষম হয়। আর এই বল সরাসরি গর্তে পড়ার পর আবারও গর্ত থেকে উঠে আসে। আর এই বল টম যখন জোর করে গর্তে রাখতে যায় তখন দেখা যায় সেই গর্ত থেকে জেরি বেরিয়ে আসে। আর এটা দেখে জেরি দৌড়ে পালিয়ে যায়। আর টম যখন জেরিকে টার্গেট করে বল হিট করে তখন দেখা যায় সেই বল জেরির উপর গিয়ে পড়ে। আর জেরি সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। আর এরপর টম যখন গোল বলে হিট করে তখন এক বিশাল পাথর থেকে ফিরে এসে টমের দাঁত ভেঙে যায়। আর এরপর টম এমন এক হিট মারে যে বল কোথায় গিয়ে পড়ে সেটা খুঁজে পায় না। আর অন্যদিকে জেরি যখন বলের বদলে একটি পাখির ডিম রাখে তখন টম সেটাকে বাড়ি দিতেই সেই ডিম থেকে একটি পাখির বাচ্চা ফুটে টমের মাথায় এসে ঠোকরাতে থাকে। এরপর টম যখন গোল বলে হিট করবে তখন জেরি এসে সেই ব্যাটের সাথে টমের লেজ বেঁধে দেয়। আর টমও গোল বলে গর্তে গিয়ে গলা পর্যন্ত ডেবে যায়। তখন জেরি এসে বলে একটু হিট দিয়ে টমের মাথায় বাড়ি মারতেই সেই বল টমের পেটে চলে যায়। আর এরপর দেখা যায় জেরির ফাঁদে পড়ে টম একটি গাছে উঠতেই সেখান থেকে একদল মৌমাছি তাকে তাড়া করে। আর টম যখন পানিতে গিয়ে লুকায় তখন জেরি সেটা মৌমাছিদের বলে দেয়। আর তখনই মৌমাছিরা টমকে উচিত শিক্ষা দেয়। আর টম যখন দৌড়ে পালায় তখন জেরি গোল বলে হিট করলে সেই বল টমের উপর গিয়ে পড়ে। আর এখানেই এই পর্ব শেষ হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম যে কোনো ধরনের কার্টুন অথবা মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।